গোপীনাথ ব্রহ্মচারীর পাঠ কে কে শুনেছেন? হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে নীরব। আপনারা কে কে গোপীনাথ ব্রহ্মচারীর পাঠ শুনেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। গোপীনাথ ব্রহ্মচারী আমাদের শিব চতুর্দশীতে আমাদের অমরপুরে এসেছিল গোপীনাথ ব্রহ্মচারী। গোপীনাথ ব্রহ্মচারীর পাঠটা আপনারা একটু শুনে নিন। আসলে ওনার পাঠটা শোনার পর কিছু কথা বলবো।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। নমো মহাবল কৃষ্ণ প্রেম প্রদায়তে প্রদায়তে কৃষ্ণ।
ওনার পাঠটা শুনে আপনারা কীরকম আনন্দিত হলেন বলবেন। আর আমি এখানে বসে বসে ওনার পাঠটা শুনতেছি। আর সর্বশেষ কালে ওনার পাঠ শোনার পর কত ক্যামেরাম্যান দেখেছেন ওনার ছবি ওঠানোর জন্য। সকালে ভালো থাকবেন।